বন্ধুরা আমি যতগুলো টার্গেট নাম্বার দিই মোটামুটি সবকটাই খেলে, ঠিক আছে। কিন্তু এখন টাইমের অভাবে প্রচুর ব্যস্ত থাকি। ব্যস্ত থাকি কিসের জন্য বন্ধুরা? ফুটবল খেলার জন্য না, নাম্বার হিসাব করতে হয়, সারা দিন নাম্বার হিসাব করতে হয় আমাকে, ওই জন্যই ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে আমি রেজাল্টটা যে বলি সেটা বলি হচ্ছে প্রধান প্রধান যেই পয়েন্টগুলো সেগুলো বলি, কিন্তু এটার মানে এটা না যে এই কটাই খেলে, সব কটাই খেলে। যারা রেজিস্টার করা থাকে 500 টাকা তারা জানে, ঠিক আছে। Let's start, শুরু করে যাক। আজকের রেজাল্টটা বলি। আজকের রেজাল্টও ব্যতিক্রম কিছু না, 365 দিন যা খেলে আজকেও তাই খেলেছে, এরকম না যে আজকে কিছু আলাদা খেলে গেছে, ঠিক আছে। দানে দান বন্ধুরা, ধরো 52 দিয়েছি, একেবারে 52ই লেগেছে, এটাকে আমি দানে দান বলি। বন্ধুরা বলিনি আজকে যেরকম 00 মিডিল দিয়েছিলাম, 00 মিডিল, তার সাথে 69 দিয়েছি, একেবারে 69 লেগেছে। এটা তোমরা চিন্তা করবে বন্ধুরা, কিন্তু এরকম না যে বছরে একদিন দুদিন লাগলো আর লাগে না। একটা মানুষের যদি 365 দিন দানে দান পড়ে তাহলে প্রাইজ পাওয়ার চান্স তোমাদের থাকে কি থাকে না, এটা তোমরা নিজেরাই বিচার করো, কমেন্ট করে জানিও। আর প্রথমেও আমি বলি, শেষেও আমি বলি, আমি সবসময় কম টার্গেট নাম্বার দিই, এক গাদা দিয়ে রাখি সেরকম না, অল্প টার্গেট নাম্বার দিই। আমি মনে করি যে অল্প টার্গেট নাম্বার দিলে প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে। এক গাদা টার্গেট নাম্বার দিয়ে দিলাম, প্রাইজ পাওয়া তো দূরের কথা, কোন নাম্বারটা টার্গেট করবো সেটাই বোঝা যায় না এক গাদা টার্গেটে। এটা আমার বুদ্ধি তো তাই বলে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, অ্যানালাইসিস দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি, রেজাল্টের ব্যাখ্যা দিচ্ছি। কালকের রেজাল্টের মানে হচ্ছে 6/2/26-এর রেজাল্টের। তারপরে হচ্ছে গিয়ে বন্ধুরা, যেটা সব থেকে পাওয়ারফুল আমি হিসাব করি সেটা হচ্ছে রিপিট করি, একই নাম্বার বারবার রিপিট করে, বারবার খেলাই একই নাম্বার। ধরো একটার সময় 13 খেলালাম, আবার গিয়ে আমি 8টার সময় 13 খেলি দিই, একই নাম্বার বারবার করে রিপিট করি, একই জায়গা বল ফেলি, ঠিক আছে। তাহলে কি প্রাইজ পাওয়ার চান্স একদম 100% থাকে, এদিক ওদিক মিস হওয়ার চান্স নেই কোনো, 100% থাকে তাহলে প্রাইজ পাওয়ার চান্স। সরি, যেরকম 00-র সাথে 60-এর ঘর দিয়েছি, একটার সময় খেলেছে 00-র সাথে 60-এর ঘর, আবার গিয়ে 8টার সময় খেলেছে 00-র সাথে 60-এর ঘর। এটা কমন, এটা হবে, আমার হিসাবে এটা হবে, আমি এইভাবেই হিসাব করি, হতেই হবে, বাধ্য।
তাহলে প্রাইজ পাওয়া যায় প্রচুর একদম। যদি আমি জেনে যাই, 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলাম, টার্গেট নাম্বার নিলাম, একটা সময় দেখলাম 60 খেলেছে 00-র সাথে, 8টার টিকিটও নিয়ে নিলাম, 8টাতেও খেললো 00-র সাথে 60। এর থেকে ইজি টার্গেট নাম্বার হয় আমার মাথায় আসে না বন্ধুরা। আজকে 5 বছর ধরে আমি দিয়ে যাচ্ছি টার্গেট নাম্বার, একদিন দুদিন না যে বছরে একদিন দিলাম আজকে, এরকম না, প্রথম দিলাম, টানা 5 বছর ধরে। এর থেকে ইজি হয় নাকি বন্ধুরা? জানি না, বাবার উপরেও বাবা আছে, হতেও পারে, কিন্তু আমার ধারণা নেই যে এর থেকে এত ইজি নাম্বার হয় নাকি। নেক্সট 3 নম্বর ব্যাখ্যা, আমি কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ খেলবে সেটা আমি জানি, মানে হিসাব করে বের করি, তার সাথে কোন ঘরটা খেলবে সেটা আমি জানি। তো এটা কোনো ভাষণ না, নেতাদের মতন বোকা বানানো না, আমি করে দেখাই, পার ডে করে দেখাই। কালকে 32 মিডিল দিয়েছিলাম, 32 মিডিল 10,000-এর ঘর খেলেছে, তার সাথে 80-র ঘর দিয়েছি, একেবারে 80-র ঘর খেলেছে, 10,000-এর ঘর। এই হিসাবগুলো চিন্তা করবে একটু তোমরা, যে কীরকম খেলে না খেলে। আর যদি মনে হয় বন্ধুদেরকে বলো আমার ভিডিওগুলো দেখার জন্য, যদি মনে হয় যে ভালো নাম্বার দাদার, তাহলে বলো। কত পরিশ্রম পড়ে, যারা বোঝার তারা বুঝবে, ঠিক আছে। আর তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো, 500 থেকে শুরু, 500, 4,500, 12,500, তিনটে ফিচার্স রেজিস্ট্রেশন চলছে। ফোনপে গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, যার মনে হবে করে নিতে পারো, ঠিক আছে। আসছি, টাটা।